নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, শপিং মলে গিয়েছিলাম, তো এখন থেকেই তো কেনাকাটা শুরু করতে হবে, তো অনেক কিছু কিনতে হবে, ছোট থেকে বড় সবাইরই। আর পুজোতে তো সবাইকেই মানে দেয়া নেয়া এটা তো হয়েই থাকে, বাঙালির বড় উৎসব। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড আর মেয়ে তিনজনেই গিয়েছিলাম। তো প্রথমে মেয়েরটা কিনবো।
আগে মানুরটা নিই না।
তো প্রচুর ভিড়ও হয়েছে, ছুটির দিন মানেই তো প্রচুর ভিড় হবে।
ওর একটা আছে তো টু পিস, এই দেখ একই দেখ তোর এটাও আছে।
তো আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছিলাম বাড়ি থেকে, বাড়ি আসতে অনেকটাই সময় লেগে গেছে, 9টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাড়ি থেকে বেরিয়েছি
এটা কি প্যান্ট আছে তো,
প্যান্টও আছে,
4:10-15-তে। তো
ওড়নাও
ওড়নাও আছে।
কেনাকাটা করতে গেলে তো একটু সময় হাতে নিয়ে যেতেই হয়, মানে এটা ওটা দেখতে দেখতে অনেকটাই সময় লাগে।
আছে, নেবে? এইটা দেখ, এই কালারটা খুব সুন্দর লাগবে তো, গর্জেস একদম।
বেশি গর্জেস ভালো একটা।
তো এখানে সব মেয়েদের রয়েছে, বাচ্চাদের রয়েছে একদম নিচে, আর মিডিলে রয়েছে মানে বড় বড় মেয়েদের, আর শাড়িও রয়েছে, আর রয়েছে ওপরে রয়েছে ছেলেদের।
এইটা দেখ, এই হালকা বাবারে।
তো এখানে আমার মেয়েরটা কিনবো। এখানে 3 পিস রয়েছে, তারপরে সাইডে রয়েছে 2 পিস। 3 পিসগুলো বেশ দেখতে খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, একদম অসাধারণ, আর দামটাও সেই রকম। তো সব রকমই রয়েছে, কুর্তি রয়েছে, 2 পিস একটা নিয়েছি আর 3 পিস একটা নিয়েছি, মেয়ের দুটো কেনা হয়ে গেছে। কালারগুলো খুব সুন্দর, একদম অসাধারণ কালার। এখানে কুর্তি রয়েছে, এই কুর্তিগুলো 500 টাকা থেকে শুরু। প্যান্ট আছে আর কুর্তি আছে, তো সেট আছে। তারপরে বিভিন্ন রকমের প্লাজো রয়েছে, একটা জায়গায় প্লাজো রয়েছে, একটা জায়গায় কুর্তি রয়েছে সেট, আর একটা জায়গায় এমনি কুর্তি রয়েছে, প্যান্ট নেই। আর একটা জায়গায় হচ্ছে সব বড় বড় মেয়েদের রয়েছে, 2-3 রকমের সেট রয়েছে। এখানে শুধু মেয়েদের, আর ছোট বাচ্চাদের একদম নিচে। আমরা যখন গিয়েছিলাম অতটা ভিড় ছিল না, এবার ঠিক আসার কিছুক্ষণ আগেই দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছে, মানে একদম ঢোকা যাচ্ছে না, এত ভিড়। তো আমরা বাগনানে কেনাকাটা করতে গিয়েছিলাম, তো ওখানে তো অনেক শপিং মল রয়েছে, তো এটা নতুন চালু হয়েছে, তো এখানে আমরা গিয়েছিলাম। তো জিনিসগুলো খুবই সুন্দর, মানে কালেকশান খুব সুন্দর, বিভিন্ন রকমের আইটেম রয়েছে, শাড়ি রয়েছে, বিভিন্ন রকমের শাড়ি রয়েছে। তো সব কেনাকাটা অনেকই হয়ে গেছে, এখনও কিছু বাকি রয়েছে, তো সেটা আবার অন্য দিন গিয়ে কিনে আনবো। অনেকটাই দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করতে চায় না, 9টা বেজে গেছে। বাড়ি গিয়ে তো আবার খাওয়া দাওয়া করতে হবে, রান্না করতে হবে। তো কুর্তির কালারগুলো খুব সুন্দর একদম।
সব কালারগুলোই কিন্তু অসাধারণ। মেয়েদের তো নেওয়া হয়ে গেছে, এরপরে আমার হাজব্যান্ডের নিতে হবে। তো ওপরে ওকে নিয়ে যেতে হবে। ও তো বলছে এখন আমি কিনবো না, পরে কিনবো, তোমাদের সব নিয়ে নাও, পরে আমি কিনবো। না, পরে তো বললে হবে না। আমার মেয়ে বলছে চলো, তোমাকে এসেছি যখন চলো। আর আমার মেয়ে তো পরীক্ষা চালু হয়ে গেছে, মানে 8 তারিখ থেকে পরীক্ষা চালু হবে সোমবার থেকে। তো আমি বললাম যে আর তো বেরোতে পারবো না, তো চল এই সময় কেনাকাটা করে নিয়ে আসি, ওরও তো একটা পছন্দের ব্যাপার আছে। পুজো তো দেখতে দেখতে হয়েই এলো, আর কেনাকাটা করতে তো সময়ও লাগে, এত কিছু কেনা অনেকটাই সময় লাগে। শাড়ির কালেকশানও খুব সুন্দর রয়েছে, কালারগুলো খুব সুন্দর, অসাধারণ একদম কালারগুলো। মনে হচ্ছে যেন যা দেখছি সব নিয়ে নেই। আমাকে তো আমার হাজব্যান্ড আমার মেয়েকে বলছে দেখ তোর মা মনে হচ্ছে সব নিয়ে নেবে যা করছে। কালারগুলো এত সুন্দর, ভালো লাগছে না কালারগুলো। এরপরে ওর বাবাকে তো মানে কোন জামাটা ভালো লাগবে সেটা দেখছে আমার মেয়ে। আমি বললাম যে মেয়ে পছন্দ করে দেবে, নিয়ে নাও, মেয়ের পরীক্ষা চালু হয়ে যাবে, মানে সোমবার থেকে চালু হয়ে যাবে, তো ও তো আর আসতে পারবে না, যেহেতু ওর মানে 8 তারিখ থেকে চালু হবে, একদম 21 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। তো মেয়ে পছন্দ করে দিচ্ছে বাবাকে কোন জামাটা বাবাকে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।